দিনাজপুরের ঐতিহাসিক কান্তজিউ মন্দিরের কান্তজিউ রাস মেলা আসছে আগামী 5ই ডিসেম্বর শেষ রজনী। আসছে 5ই ডিসেম্বর রোজ শুক্রবার মেলাটি শেষ হতে যাচ্ছে। 273তম পর্বের যেন ইতি টানতে ইতিমধ্যেই মেলাটিকে ঘিরে সনাতন ধর্ম অবলম্বীদের পাশাপাশি অন্য অন্য ক্রেতা বিক্রেতা ও সকলের উপস্থিতি লক্ষ্য করা গেছে। সরেজমিনে দেখা গিয়েছে, শেষ সময়ে এসে ক্রেতা বিক্রেতাদের যেন অনেকটা ব্যস্ততা বেড়েছে। মেলা প্রাঙ্গণে নানান শ্রেণী পেশা ও বয়সের মানুষকে ঘোরাঘুরি করতেও দেখা গিয়েছে। মেলাটি প্রতি বছরই কার্তিক মাসের প্রথম পূর্ণিমা তিথিতে শুরু হয়, এবছরও তাই হয়েছে। মেলাটি শুরুর পর থেকে দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থী, ক্রেতা বিক্রেতাদের উপস্থিতিও লক্ষ্য করা গেছে। মেলাটিতে প্রতি বছরের ন্যায় মিষ্টান্ন ভাণ্ডার থেকে শুরু করে খাবার, আসবাবপত্র, দেশি বিদেশি পণ্য ও বিনোদনের বিশাল পসরা নিয়ে মেলাটিকে আয়োজন করতে দেখা গিয়েছে। দিনাজপুর জেলার ঐতিহাসিক কান্তনগরের কান্তজিউ মন্দিরের পাশে এই মেলাটির এবছর 273তম পর্বের শেষ রজনী হতে যাচ্ছে, আসছে আগামী শুক্রবার। মেলাটিকে ঘিরে সাধারণ মানুষের আগ্রহ থাকে আকাশ ছোঁয়া। এছাড়াও সনাতন ধর্ম অবলম্বীদের কাছে এই মেলা এবং এই মন্দিরে এসে পূজা দেওয়ার একটি বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায়। প্রতি বছরই মেলাটিকে ঘিরে আনন্দ, বিনোদন, সার্কাস ও নানান পেশার বিক্রেতা ক্রেতাদের সমন্বয়ে যেন এক বিশাল আয়োজন লক্ষ্য করা যায়। কালক্ষয়ে 273তম পর্ব যেন এবার শেষ হতে চলেছে। মেলাকে শেষ হওয়াকে কেন্দ্র করে ইতিমধ্যেই এখনও দর্শক, দর্শনার্থী ও ক্রেতাদের মাঝে এক আগ্রহের সৃষ্টি হয়েছে। কেননা সকলেই চাইছে ভাঙ্গা মেলার শেষ শেষ আনন্দ বিনোদন নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিতে। দিনাজপুর শহর থেকে বেশ কিছুটা দূরে গিয়ে দিনাজপুরের কাহারোল উপজেলায় এই মেলাটি প্রতি বছর হয়ে আসে। কান্তজিউ মন্দিরের পাশে কান্তজি এই রাস মেলাটি এবছর 273তম পর্বের মেলা। আর এই মেলাটিকে যে জনপ্রিয়তা রয়েছে, স্থানীয়দের পাশাপাশি দেশের বিভিন্ন স্থান থেকে এখানে দর্শক দর্শনার্থীদের আসতেও দেখা যায়। বিশেষ করে সনাতন ধর্ম অবলম্বীদের কাছে এটি একটি পবিত্র স্থান। এই স্থানে এসে তারা তাদের বিশেষ প্রার্থনা করে থাকেন। সনাতন ধর্ম অবলম্বীদের পাশাপাশি দেশের বিভিন্ন স্থান থেকে আসতে দেখা যায় সাধারণ মানুষদেরকেও।